Hallo Leute, guten Tag. German Success একাডেমির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে অলরেডি আপনি বুঝে গিয়েছেন আজকে আমরা কী নিয়ে আলোচনা করব। জার্মান ভাষা শিখে জার্মানি ব্যতীত অন্য যে পাঁচটি দেশে চাকরি এবং পড়াশোনা করার সুযোগ রয়েছে সে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। German speaking countries. German speaking countries হলো সেই সকল কান্ট্রি যেই দেশগুলোতে জার্মান ভাষাটি অফিসিয়ালভাবে ব্যবহার করা হয়। জার্মান এমন একটি ভাষা যে ভাষাটি একশো পঁয়ত্রিশ মিলিয়নের বেশি মানুষ প্রতিদিন কথা বলে। জার্মান ভাষা অফিসিয়ালি ছয়টি দেশে ব্যবহার করা হয় এবং দেশগুলো হলো Germany, Austria, Switzerland, Belgium, Liechtenstein, Luxembourg. সর্বপ্রথম আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেই দেশটি হলো অস্ট্রিয়া। অস্ট্রিয়ার একমাত্র অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ জার্মান। অস্ট্রিয়ার আটানব্বই পার্সেন্ট লোকেই জার্মান ভাষায় কথা বলে। আপনারা যারা জার্মান পারেন বা জার্মান শিখছেন তারা চাইলেই অস্ট্রিয়ার বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। সুতরাং আপনারা অস্ট্রিয়াতে জার্মান ভাষায় পড়ালেখা করতে পারবেন, এছাড়াও বিভিন্ন ধরনের চাকরি করতে পারবেন। এর পরবর্তী যে দেশটি সেটি হলো লুক্সেমবার্গ। লুক্সেমবার্গ পৃথিবীর সবচেয়ে ধনী দেশ। এই দেশের জনসংখ্যা হলো ছয় লক্ষ পঁচিশ হাজার। তবে এই দেশের আটাত্তর শতাংশ মানুষ জার্মান ভাষায় কথা বলে। এছাড়া লুক্সেমবার্গের আরও একটি অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ রয়েছে, তা হলো ফ্রেঞ্চ। একটি দেশের কয়েকটি অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ থাকতে পারে, ঠিক একইভাবে লুক্সেমবার্গেরও দুটি অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, একটি হলো জার্মান এবং অন্যটি হলো ফ্রেঞ্চ। যেহেতু জার্মান ভাষায় এই দেশের জনসংখ্যা বেশি কথা বলে, তাই এই দেশের যে ইউনিভার্সিটিগুলো রয়েছে এই দেশে বিভিন্ন ধরনের কোর্স থাকে জার্মান ভাষায়। আপনার যদি কোনো স্কিল থেকে থাকে তাহলে আপনি লুক্সেমবার্গে জার্মান ভাষায় বিভিন্ন ধরনের জব করতে পারবেন। পরের দেশটি হলো সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডের চারটি অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ রয়েছে, জার্মান, ফ্রেঞ্চ, ইটালিয়ান, রোমান। সুইজারল্যান্ডের জনসংখ্যা ষাট শতাংশ মানুষ জার্মান ভাষায় কথা বলে। এছাড়া ফ্রেঞ্চ ভাষায় কথা বলে বাইশ দশমিক নয় পার্সেন্ট, ইটালিয়ান ভাষায় কথা বলে আট দশমিক চার শতাংশ মানুষ এবং রোমান ভাষায় কথা বলে শূন্য দশমিক পাঁচ শতাংশ মানুষ। আপনারা সুইজারল্যান্ডের মতো সুন্দর একটি দেশেও ও জার্মান ভাষায় পড়াশোনা এবং জব করতে পারবেন, যেহেতু এই দেশের ষাট শতাংশ মানুষই জার্মান ভাষায় কথা বলে এবং জার্মান এই দেশের অফিসিয়াল একটি ল্যাঙ্গুয়েজ। পরবর্তীতে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সে দেশটি হলো বেলজিয়াম।
বেলজিয়ামের তিনটি অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ রয়েছে, ডাচ, ফ্রেঞ্চ, জার্মান। ডাচ ভাষায় পঞ্চান্ন পার্সেন্ট মানুষ কথা বলে, ফ্রেঞ্চ ভাষায় উনচল্লিশ পার্সেন্ট মানুষ কথা বলে এবং জার্মান ভাষায় কথা বলে মাত্র এক পার্সেন্ট মানুষ। তবে এক পার্সেন্ট বলে এটি কম নয়, আটাত্তর হাজার মানুষ বেলজিয়ামে জার্মান ভাষায় কথা বলে। সুতরাং আপনারা চাইলে বেলজিয়ামের কিছু স্টেট, যে স্টেটগুলোতে জার্মান ভাষায় কথা বলা হয়, সেই স্টেটগুলোতে আপনারা পড়াশোনা এবং চাকরি করতে পারেন। নেক্সট যে দেশটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো লিস্টেনস্টাইন। নামটি অনেকের কাছে নতুন, কারণ এটি ইউরোপের চতুর্থতম ছোট দেশ। এই ছোট দেশটিতে মাত্র চল্লিশ হাজার লোক বসবাস করে, কিন্তু এদেশের বিরানব্বই শতাংশ লোকই জার্মান ভাষায় কথা বলে। সুতরাং আপনারা যদি ইউরোপের কোনো একটি দেশে চাকরি বা পড়াশোনা করতে চান, সেক্ষেত্রে লিস্টেনস্টাইনও আপনাদের একটি টার্গেট হতে পারে। এই দেশে এসে আপনারা পড়াশোনা এবং জব করতে পারবেন। সুতরাং আমরা জার্মানি ব্যতীত অন্য যে পাঁচটি দেশের কথা বলেছি, সে পাঁচটি দেশ সম্পর্কে আপনারা ইতিমধ্যেই জেনেছেন। সেই দেশগুলো হলো অস্ট্রিয়া, লুক্সেমবার্গ, সুইজারল্যান্ড, বেলজিয়াম এবং লিস্টেনস্টাইন। এই দেশগুলোতে আপনারা চাকরি এবং পড়াশোনা করতে পারবেন জার্মান ভাষায়। সুতরাং আপনারা যদি জার্মান ভাষা শিখে থাকেন, তাহলে জার্মানি ব্যতীতও এই পাঁচটি দেশে আপনারা চাকরি এবং পড়াশোনা করতে পারবেন। সর্বশেষ যে দেশটি নিয়ে আলোচনা করব সেটি হলো জার্মানি। জার্মানির জনসংখ্যার পঁচানব্বই পার্সেন্ট মানুষ জার্মান ভাষায় কথা বলে এবং এক দশমিক আট পার্সেন্ট মানুষ তুর্কি ভাষায়, শূন্য দশমিক তিন পার্সেন্ট মানুষ কুর্দিশ ভাষায় কথা বলে। জার্মানির মোট পঁচাশি মিলিয়ন মানুষ জার্মান ভাষায় প্রতিদিন কথা বলে। তাই আপনারা যারা জার্মানি যাবেন বা জার্মানিতে যাচ্ছেন, তাদের সকলেরই উচিত জার্মান ভাষাটি ভালো করে শেখা, কারণ জার্মানির পঁচানব্বই পার্সেন্ট মানুষই জার্মান ভাষায় কথা বলবে। সেক্ষেত্রে আপনি যদি তাদের সাথে ভালো করে কমিউনিকেশন করতে না পারেন, সেক্ষেত্রে আপনি পড়াশোনা বা চাকরি সব কিছুতেই আপনি পিছিয়ে যাবেন। আপনার যদি টার্গেট জার্মানি হয়ে থাকে, তাহলে জার্মান ভাষা আপনার অবশ্যই শেখা উচিত। German language এবং জার্মানি সম্পর্কে সকল ধরনের তথ্য পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।